যতক্ষণ আপনি আপনার ইমোশনকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন ততক্ষণ আপনার আশেপাশের পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণে থাকবে। রাগ, অভিমান, ইচ্ছা, হাসি খুশি। যেমন আমি সামান্য ইমোশনাল হতেই আমার হাতে থাকা পরিস্থিতি গলার ফাঁস হয়ে গেছে। দেশ বিদেশের নাম ও সুনাম অর্জন করা শাওন চৌধুরী এবার অবসরের ঘোষণা দিলেন। বিভিন্ন জটিল কেস ও রহস্যময় সমস্যার সমাধান করে থাকলেও তার জনপ্রিয়তার মূল কারণ তিনি এখন পর্যন্ত যতটি কিডন্যাপিংয়ের কেস হাতে নিয়েছেন সবগুলো সফলভাবে সম্পূর্ণ করেছেন। পরবর্তীতে এমনও ঘটনা সামনে এসেছে, অপহরণকারীরা যখন জানতে পারে তাদের ঘটানো ঘটনাটির দায়িত্ব হাতে নিয়েছেন শাওন চৌধুরী, তখন তারা খুবই সতর্কতা বজায় রেখে অপহরণকৃত ব্যক্তি বা বাচ্চাকে বাসার সামনে রেখে যায়।
হ্যালো,
সিনহা এখনো বাসায় ফেরে নাই।
ফোন বন্ধ।
হ্যাঁ।
বুঝতে পারছো? আর যাই হোক, আমার জীবনে আমি কোনো কিডন্যাপিংয়ের কেসে ব্যর্থ হইনি। আজকে অবসর ঘোষণা করলাম, আর আজকে সিনহাকে পাওয়া যাচ্ছে না। তুমি কি কিছু বুঝতে পারছো? আল্লাহ না করুক, আমি খুব খারাপ কিছুর ইঙ্গিত পাচ্ছি। ওহ শিট, ওকে বলা উচিত হয়নি। ওয়ালাইকুম আসসালাম। সৈকত, কেউ রিভেঞ্জ নিচ্ছে। আমার ছেলের নাম্বার দিচ্ছি, দ্রুত ট্র্যাক করো। আর কে কে আমার পিছনে লেগে আছে তা তুমি ভালো করেই জানো। নাম্বার ট্র্যাকিং করা থেকে শুরু করে নজরদারির ব্যবস্থা করো।
স্যার, কিন্তু।
প্লিজ, সিনহাকে আমি অনেক ভালোবাসি।
Okay sir.
আচ্ছা, বাসার সামনে রাস্তায় এসে কি ফোন বন্ধ করছস?
প্ল্যান যেমন করছি একদম।
তাইলে এখন কি করবো?
প্ল্যান যেমন করছি তেমনই ওর টর্চার একটা ভিডিও বানাবো, ভিডিওটা একটা নতুন মেমোরি কার্ডে কপি কইরা ওর বাসায় পৌঁছায় দিব।
তোরা তো আমার বাপের সম্পর্কে জানোস, মনে হয় না আমরা সফল হব।
দেখা যাক। অনেক ছেলে সন্তান, মেয়ে এবং বিভিন্ন শ্রেণীর ব্যক্তিকে উদ্ধার করা শাওন চৌধুরী ওরফে সিনহার বাপ, তার উপরে আমাদের সম্মানিত আঙ্কেল, এখন কি তার সন্তানকে উদ্ধার করতে পারবে?
ভয় লাগতাছে রে ভাই।
ভয় তো একটু লাগবেই, ধরা খাইলেও সমস্যা নাই, আমারই তো বাপ। বলবো যে তোমার ক্ষমতা পরীক্ষা নিচ্ছিলাম, তুমি পাশ করছো।
আর ধরা না খাইলে বিশিষ্ট শাওন চৌধুরীর সাথে আমরা জিতে যাব, তার সাথে 20 লাখ টাকার প্রাইজ মানি। তবে এতটুকু বিশ্বাস কর, আজকে রাতের মধ্যে পুরো আন্ডারগ্রাউন্ড ওয়ার্ল্ড কাইপা উঠবে। কার পোলারে কিডন্যাপ করছিস বুঝতে পারছস?
প্ল্যানের অংশ হিসেবে এতক্ষণে তোদের কাছে কল আসার কথা।
কলাইসহ পড়ছে।
হুম। সালাম আলাইকুম আঙ্কেল।
নয়ন, তুমি কি বাসায় আছো?
কি কমু?
হক।
না কো না।
তুমি কি বাসায় আছো?
না।
সিনহার সাথে লাস্ট কখন দেখা হয়েছে?
কালকে। কেন আঙ্কেল?
দরকার আছে। তীব্র কি তোমার সাথে আছে না?
না। কেন আঙ্কেল? সিনার কিছু হয়েছে?
মিথ্যা কেন বলছো? তীব্র তোমার সাথেই আছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
সিনহার কাছে দাও।
আঙ্কেল, আপনি মিথ্যাটা ধরে ফেলছেন, এর জন্য আপনার কাছে সত্যটাই বলছি। আজকে সিনহা, আমি, নয়ন মিলে আমাদের বাসায় একসাথে মদ্যপান করার কথা ছিল, কিন্তু সিনহার নাম্বার বন্ধ, কোনোভাবেই কন্ট্যাক্ট করতে পারলাম না। এর জন্য নয়ন আর আমি, মানে এটাই মিথ্যা বলার কারণ।
বাসার নিচে আসো দুজনেই, আমি নিচে আছি।
আসতেছি।
লাস্ট সিনহার সাথে দেখা হয়েছে কখন?
গতকাল।
ঠিক আছে, আসতে হবে না নিচে, টেস্ট করলাম। এত সহজে সত্য বলে দিলে হবে? ভালো থেকো। আর সিনহাকে পাচ্ছি না, কিছু জানতে পারলে দ্রুত ইনফর্ম করবা।
নিশ্চিত বাবা এখন তোদের লোকেশন ট্র্যাক করবে। দ্রুত জায়গা চেঞ্জ করতে হবে। তীব্র ভাষায় লোক পাঠাতে পারে চেক করার জন্য।
মানতে হইব ভাই, তোর বাপে একটা মাল। মেমোরিটা প্ল্যানের অংশ ছিল না, ভাবছিলাম তো টর ব্রাউজারের মাধ্যমে কোনোভাবে ভিডিওটা পাঠাম, কিন্তু আঙ্কেল যে পর্যায়ের পাবলিক, একটা ভুল হইলে ধরা খেয়ে যাব।
অলরেডি ফাঁসে গেছি।
কিন্তু মেমোরি কার্ড কে দিয়ে আসবে? আর এত ছোট জিনিস কেমনে কি?
একটা বড় খামের ভিতর ভৈরা দিয়ে আসবে সিনহা। শোন, অলরেডি আমরা সন্দেহের মাঝে আছি। যতক্ষণ পর্যন্ত সিনহাকে পাবে না, আমাদের দুজনের লোকেশন ট্র্যাক করবে এবং পিছনে লোক লাগাইতে পারে। তুই কোনোভাবে ডেলিভারি বয়ের ছদ্মবেশে খামটা ফালায় দিয়ে আসবি। ধরা খাইলেও প্যারা নাই, তুই কিছু একটা বুঝাইতে পারবি।
আর কি দু একদিন সময় নিবি?
কোনোভাবেই সময় দেওয়া যাবে না, আঙ্কেলকে চিন্তা করার সময় দেওয়া যাবে না। যা করার অতি দ্রুত করতে হবে, মাথা ঠান্ডা রাইখা।
আমাদের দ্রুত বাসায় যেতে হবে, লোকেশন যদি ট্র্যাক করে।
করার কিছু নাই। ফোন রাইখাও যদি রওনা দিতাম, তারপরে যদি আমাদের লোকেশন ট্র্যাক করতো, লোকেশন রাস্তায় পাইতো। সুতরাং এটা এখনকার জন্য লাখের উপর ছেড়ে দিছি। আর আমার ধারণা আঙ্কেল আরেকটু চিন্তা ভাবনা করার পর আমাদের লোকেশন ট্র্যাক করার সিদ্ধান্তে আসবে। ফোনে আমরা ভুলেও সিনহার ব্যাপারে কোনো কথা বলবো না। যদি এ ব্যাপারে কোনো ইম্পর্টেন্ট কথা থাকে তাহলে কলে সাধারণ কথাবার্তার সাথে তিনবার কাশ দিবি, তখন আমরা দ্রুত মোড়ের সামনে দেখা করব, বুঝলি? আর যেটা আমাদের দুজনের মাঝে সেফটি হিসাবে কাজ করবে, বাসায় গিয়ে যতটা সম্ভব আব্বু আম্মুর সামনে বমির অভিনয় করতে হবে।
বুঝতে পারছি, যদি আঙ্কেল কাউরে জিজ্ঞেস করে এটা প্রমাণের মতন কাজ করবে যে আমরা মদ খেয়েছি।
আর যতটা সম্ভব বাসায় রাস্তাঘাটে অন্যান্য দিনের মতো স্বাভাবিক থাকতে হবে। আর শুন সিনহা, যেহেতু আমাদের কোচিং কালকে 7টা থেকে 8টা, তোর ওই সময়টাতেই খামটা ফালে আসতে হবে।
ওকে।
খেলা কিন্তু জমে গেছে।
হ্যালো, আরও দুইটা নাম্বার দিচ্ছি, তুমি এদের উপরও নজর রাখতে পারো। ওরা সিনহার বন্ধু, যদিও আমি ওদের উপরে বিশ্বাস করি, তবে বলা তো যায় না।
মামা, আমাদের তিনজনের তিনটা বাইক থাকলে পুরো মহল্লা কাঁপায় বেড়াইতাম।
আমাদের তিনজনের তো একই অবস্থা। বলবে তোমার সঠিকভাবে লালন পালনের জন্য যথেষ্ট চেষ্টা করব, কিন্তু এইসব ইচ্ছা পূরণ করতে গেলে নিজে টাকা দিয়ে করবা।
নমস্তে গুরুজি। আপনি কোনো কিডন্যাপিং এর কেস হারেন নাই, এবার হারটা মেনে নেন। ছেলের জীবনের মূল্য তো আর আপনার ঘামান্ডের চেয়ে বেশি না। আর হ্যাঁ, একটা ডেলিভারি বয় রাত 10টার দিকে যাবে, ওর হাতে 20 লাখ টাকার একটা পার্সেল ধরাই দিয়েন। আমাকে অত কাঁচা প্লেয়ার মনে করলে ভুল করবেন। ওই ছেলে কিছুই জানে না। শোনেন, আমাকে 20 লাখ টাকার কিডন্যাপার ভাবলে আপনার ভুল হবে। আমার ধান্দা আলাদা, আপনাকে হারানোই আমার উদ্দেশ্য। 10টার ট্রেন মিস করলে সকাল 10টায় ছেলে লাশ পেয়ে যাবেন।
ভিডিওটা দেখেছো?
জি স্যার, আমি আসলে কোনো কনফিডেন্স পাচ্ছি না। এখন পর্যন্ত আমাদের যতগুলো সোর্স মাধ্যম ছিল, ইভেন আমার যতজনের কাছ থেকে সাহায্য নেওয়ার নিয়েছি, কিন্তু এখন পর্যন্ত কোনো ক্লু পাইনি।
কেডি পাঠককে চেনো?
হ্যাঁ স্যার।
কেডিকে হারানোর জন্য অনেক ভালো ভালো জ্ঞানী মানুষও মারাত্মক পর্যায়ের অপরাধ, মানে খুন পর্যন্ত করেছে।
উদ্দেশ্য কেডিকে হারানোর জন্য।
স্যার, হাতে যতক্ষণ সময় আছে আমরা দেখি, আর টাকার ব্যবস্থা আলামিন স্যার করেছে, আপনি কোনো চিন্তা করবেন না।
শোনো, আমি চাচ্ছি না এখানে কোনো ঘাবলা হোক। It's my order. যদি মনে করো আমার সিনহার যদি কিছু হয়, আমার সারা জীবনের অর্জনকে আমি অভিশাপ মনে করব। এই সন্ত্রাসীকে ধরার প্রয়োজন নাই, এরা যথেষ্ট পরিমাণ প্রস্তুতি নিয়েই আমার বিরুদ্ধে নেমেছে।
স্যার, এমন কিছু হবে না, আমি কথা দিলাম। স্যার, ম্যাডাম কি ঠিক আছে?
তোমার ম্যাডামকে কোনো রকম বুঝ দিয়েছি সিনহা এক মেয়েকে নিয়ে ভেগেছে, ওই মেয়ের বিয়ে হয়ে যাচ্ছিল বলে। এখন তুমিই বলো, ওকে এই সত্যটা বললে ও কি ঠিক থাকবে? তখন আমি ওকে নিয়ে দৌড়াবো না সিনহাকে খুঁজে বেড়াবো?
কি রে কাদসকে, সব ঠিকঠাক আছে?
একদম।
আমরা তাহলে জিতে গেছি।
হ
কিন্তু কাঁদতাছস কেন?
ভাই, আমার মনে হয় আমরা ভুল করে ফেলছি।
হুম, কথা শেষ কর।
আব্বুরে হারাইছি, আমরা জিতে গেছি, কিন্তু আব্বুরে ঠকাইয়া আমি টাকা নিতে পারবো না।
আরে ভাই 20 লাখ টাকাই তো, তোর বাপের কাছে কি আর?
আব্বুরে ঠকায় টাকা নিতে পারবো না, প্লিজ বন্ধু।
আমি জানি না এত কিছুর পর এখন এডি কইলে হয়। যাই হোক, আমার যেটা দরকার ছিল আমি জিতছি, এখন যা খুশি কর।
ধরো বেটা, ও এতে টাকা পায় এখন নাটক চোদানো শুরু করছে।
তোরা তো কথা চোদাস কেন? শুরুতে প্রাণ আমার, পাপও আমার, কষ্ট পাইছে আমার ফ্যামিলি, মার খেয়েছি আমি, আমি নিজে মেমোরি দিছি, আমি নিজে টাকা আনছি, মাঝখানতে তোরা কাহিনী চোদাস, টাকা দিমু না, যা।
নাটক কম কর, টাকাটা একলা খাইতে কাহিনী করতাছস খাঙ্কির পোলা।
গালি দিলি কেন?
কি বাল শুরু করছস তোরা?
শেষ পর্যন্ত তোকে সবকিছুর জন্য দায়ী করে যেতে পারি না।
কি কস?
তুই ফোনের ক্যামেরা চালু কর, আমার হাতে সময় নেই ভাই, এখন তর্কের সময় না, যা বলছি কর। মৃত্যুর আগ মুহূর্তের জবানবন্দি গুরুত্ব অনেক বেশি। আমি চাই না যে শেষ পর্যন্ত আমার বন্ধু তীব্র ওপর আমাদের মৃত্যুর অভিযোগ যাক। আমার বাবার ক্ষমতার পরীক্ষার জন্য আমরা প্ল্যান করেছি এবং 20 লাখ টাকার জন্য মূলত ভাইকে বাইকের জন্য। শেষ পর্যন্ত সবই ঠিকঠাক ছিল, কিন্তু টাকা পাওয়ার পর নয়ন আর আমার মধ্যে ঝামেলা ও মারামারি হয়। এক পর্যায়ে
বল, খুনগুলা কে করছে?
আমি।